সাত সকালে সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে হানা ইডির। আরজিকর মেডিকেলের আর্থিক দুর্নীতির তদন্তে তেড়ে ফুঁড়ে ইডি। সন্দীপের বাড়িতে তালা, বাইরেই অপেক্ষায় ইডি আধিকারিকরা। আগে সন্দীপের বাড়িতে অভিযান চালিয়েছে সিবিআই এবং ইডির হাতে আর্থিক দুর্নীতির তদন্তভার যাওয়ার পর এবার একেবারে ময়দানে ইডি। আগে সিবিআইয়ের হাতে গ্রেফতার আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সিবিআইয়ের পর এবার সন্দীপ ঘোষের দুয়ারে পৌঁছে গেল ইডিও। শুক্রবার সকাল সাড়ে ছটা নাগাদ সন্দীপের বেলেঘাটার বাড়ির সামনে পৌঁছন ইডির আধিকারিকরা। তবে দরজা বাইরে থেকে তালাবন্ধ থাকায় ভিতরে ঢুকতে পারেননি তারা। কিছুক্ষণ অপেক্ষা করার পর গাড়ি নিয়ে সিজিও কমপ্লেক্সে ফিরে যান তদন্তকারীরা। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমরা সরাসরি চলে যাব বেলেঘাটা, যেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, সাত সকালে সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে হানা ইডির এবং আরজিকর মেডিকেলের আর্থিক দুর্নীতির তদন্তে তেড়ে ফুঁড়ে ইডি, ঠিক কি ছবি এখন সেখানে?
দেখো রূপা, একেবারেই তুমি যেমনটা বললে, সাত সকালে ইডির আধিকারিকরা তারা আসেন এবং আসার পর তারা বেশ কিছুক্ষণ অপেক্ষা করেন। তারা এই বাড়ির বাইরে যখন আসেন তখন দেখেন তালা বন্ধ এবং বেশ কিছুক্ষণ তারা অপেক্ষা করেন।
হুম
অপেক্ষা করার পর আর যখন এই বাড়ির কেউ অর্থাৎ কেয়ারটেকার বা বাড়ির পরিজন কারোর সঙ্গে কোনো রকমভাবে যোগাযোগ করতে পারেন না ইডির আধিকারিকরা, তখন এই আধা সেনা এখানে মোতায়েন রেখে, অর্থাৎ বেশ কয়েকজন আধা সেনা রেখে এ তারা কিন্তু সোজা আবার সিজিও কমপ্লেক্সে চলে যান।
হুম হুম
যেমনটা জানা যাচ্ছে যে আর কিছুক্ষণ পর আর ইডির আধিকারিক যারা রয়েছেন তারা আবার ফিরে আসবেন। ফিরে আসার পর আর মূলত তারা এই বাড়ির তালা ভাঙা যাবে কিনা তার কোনো পারমিশন যদি হয় তাহলে সেটা নিয়ে আসবেন, অথবা এইখানে একটি নোটিশ টাঙিয়ে দিয়ে যাবে ইডির আধিকারিক যারা রয়েছেন।
হুম
তার কারণ এই বাড়িটি সিল করে দেওয়া হলো, এই বাড়ির এর সমস্ত কিছু যদি কেউ কিছু আনতে বা নিতে হয় তাহলে যেন ইডির পারমিশন ছাড়া কেউ যেন এই বাড়ির ভেতরে প্রবেশ করতে না পারে, তেমনই একটি নোটিশ জারি করতে পারে। সেই কারণে কিন্তু এখনো পর্যন্ত ইডি আধিকারিকরা যখন এখনো পর্যন্ত এখানে এসে পৌঁছায়নি, সেই কারণে এখানে আধা সেনা মোতায়েন করে রাখা হয়েছে।
হুম
অর্থাৎ যে সিআরপিএফ এর জওয়ানরা যারা আছেন এ তারা যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এ বা এই বাড়িতে ঢুকে এ কেউ যাতে কোনো রকম তথ্য প্রমাণ লোপাট করতে না পারে, সেই দিকটাও তারা নজরদারিতে রাখবে বলেই কিন্তু জানা গিয়েছে। এবং সেই কারণে ইডি আধিকারিক যারা রয়েছেন তারা ইতিমধ্যে সিজিও কমপ্লেক্সে চলে গিয়েছে এবং সিজিও কমপ্লেক্স থেকে তারা আবার তারা ফিরে আসবেন যেমনটা জানা যাচ্ছে। ফিরে আসার পর আর তারা একটি নোটিশ লাগিয়ে দিতে পারে, যে নোটিশের মধ্যে লেখা থাকতে পারে যে এই সমস্ত বাড়িটি আমরা সিল করে দিলাম এবং এই বাড়ির যাবতীয় যা রয়েছে সেটা এখন ইডির আওতাধীন রইল। যদি কারোর কোনো কিছু জিজ্ঞাসা থাকে বা এই বাড়ি থেকে কিছু নেওয়া বা দেওয়ার থাকে তাহলে যেন সরাসরি ইডির দপ্তরে যোগাযোগ করে।
হুম
তার কারণ এই বাড়িতে যখন তারা এসেছিলেন তখন এই বাড়িতে কাউকেই দেখতে পাননি। আমরা জানি ইতিমধ্যে সঞ্জীব ঘোষ অর্থাৎ এটি এটা যার বাড়ি, এই অর্থাৎ যার বাড়ি অর্থাৎ সঞ্জীব ঘোষ, এই সঞ্জীব ঘোষ তিনি কিন্তু ইতিমধ্যে সিবিআই হেফাজতে রয়েছেন।
হুম হুম
শুধু এমনটাই জানা গিয়েছে সূত্র মারফত যে এই এলাকার যারা লোকজন রয়েছে তাদের সঙ্গে কথা বলে জানা গিয়েছে যে এখানে কিন্তু সঞ্জীব ঘোষ তিনি নিজে একাই থাকতেন।
হুম
তার আত্মীয় পরিজন তারা চিনার পার্কের কাছে একটি বাড়িতে তার পরিবার পরিজনের লোকরা থাকতেন, এখানে একজন কেয়ারটেকার থাকতেন, কিন্তু সেই কেয়ারটেকারকেও কিন্তু কোনো রকমভাবে যোগাযোগ করতে পারেনি সঞ্জীব ঘোষ।
হুম হুম হুম
এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সঞ্জীব ঘোষের যে কেয়ারটেকার তার সঙ্গে যখন ইডির আধিকারিকরা যোগাযোগ করতে পারেনি, এ তখন কিন্তু এই আধিকারিকরা তারা কিন্তু আবার এখান থেকে চলে যান। এখান থেকে চলে যাওয়ার পর তারা ইতিমধ্যে সিজিও কমপ্লেক্সে চলে গিয়েছেন, যেটা খবর রয়েছে। এ তারপর কিন্তু তারা বেশ কিছুক্ষণ পর আবার ফিরে আসবেন, যেটা ইডি সূত্র ধরে জানতে পেরেছি। এ তারা বেশ কিছুক্ষণ পরে ফিরে আসবেন এবং ফিরে আসার পর তাদের কর্মসূচি কি হয় আর সেটাই কিন্তু এখন দেখার। তবে এই মুহূর্তে বলা যেতে পারে এ আধা সেনা মোতায়েন করে রাখা হয়েছে, পুরো বাড়িটি ঘিরে রাখা হয়েছে সিআরপিএফ জওয়ান দিয়ে, এবং এই বাড়িতে এখনো পর্যন্ত কাউ কেউ যাতে ঢুকতে না পারে, ভেতরে কেউ প্রবেশ করতে না পারে, সেই দিকটায় নজরদারি তারা করছেন।
একেবারে।
এখন ইডি আধিকারিকরা এসে সেই বাড়ির তালা ভাঙার পারমিশন নিয়ে আসে লোকাল থানা থেকে, না সেই বাড়িটি সিল করে দেয়, নোটিশ লাগিয়ে দেয়, সেটাই কিন্তু এখন দেখার।
হুম একেবারে সুস্মিতা, তুমি আমাদের সঙ্গেই থাকো।
রূপা।
আমরা আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি অর্পণ সিং। ইডি স্ক্যানারে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠরা এবং সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বিপ্লব সিংহের বাড়িতেও ইডি। আরজিকর মেডিকেলের আর্থিক দুর্নীতির তদন্তে হাওড়ার সাঁকরাইলে বিপ্লব সিংহের বাড়িতে হানা ইডির। এর আগেও বিপ্লব সিংহের বাড়িতে অভিযান চালিয়েছে সিবিআই এবং মা তারা ট্রেডার্সের মালিক বিপ্লব সিংহ, আরজিকর হাসপাতালের মেডিকেল সাপ্লায়ার্স হচ্ছেন বিপ্লব সিং। আরজিকরের আর্থিক দুর্নীতিতে নাম জড়ায় তার। আমরা সরাসরি যাব অর্পণের কাছে। অর্পণ, ঠিক কি ছবি?
দেখো, একেবারেই আজ সকাল ছটা নাগাদ কিন্তু ইডির আধিকারিকরা তারা আসেন এই বিপ্লব সিংহের বাড়ি সাঁকরাইলের, এবং সেখানে কিন্তু বাইরে তারা যারা কেন্দ্রীয় বাহিনী তারা কিন্তু তাদের নজরদারি চালাচ্ছেন এবং ভেতরে ইডির আধিকারিকরা তারা তাদের ঘরের লোকের সঙ্গে কিন্তু জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছেন।
হুম
এবং সন্দীপ ঘনিষ্ঠ এই বিপ্লব সিংহ তিনি কিন্তু গত দু তারিখেই তাকে গ্রেপ্তার করা হয়েছে সিবিআইয়ের হাতে, এবং তার সাথে আরও তার সঙ্গে যে জড়িত ছিলেন তাদেরকেও বেশ কিছু জনকেও কিন্তু গ্রেপ্তার করেছেন সিবিআইয়ের আধিকারিকরা। এবং এখন যে ঘটনা ঘটেছে ইডির আধিকারিকদের তরফ থেকে, যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে বেশ কিছু আর্থিক তছরূপের কারণেই কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে, এবং তার সাথে সাথে আরও কোনো কিছু তার যে দুর্নীতির সঙ্গে আরও যুক্ত আছে তারই তারই তদন্তে নেমে কিন্তু আজ ইডি আধিকারিকরা এই বিপ্লব সিংহের বাড়িতে আসেন।
হুম হুম
এবং শুধু তাই নয়, বিপ্লব সিংহের আরেকজন যিনি সহায়ক হিসাবে কাজ করতেন কৌশিক কোলে, তার বাড়ি বিপ্লব সিংহের বাড়ি থেকে কিছুটা দূরেই, অর্থাৎ সাঁকরাইলের বাসুদেবপুর এলাকাতেই। এই তার সঙ্গেও যে ঘনিষ্ঠ যে সম্পর্ক ছিল তার বাড়িতেও আজ সকাল থেকেই ইডি আধিকারিকরা কিন্তু তল্লাশি প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন।
হুম হুম
প্রায় তিন ঘন্টা অতিক্রম হয়ে গেল, এখনো পর্যন্ত ইডির আধিকারিকরা তারা তাদের তল্লাশি প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন। এবং যেটা জানা যাচ্ছে যে মা তারা ট্রেডার্স নামে যে কোম্পানি খোলা হয়েছিল সেই কোম্পানির যে অ্যাকাউন্টসের হিসাবে হিসাবরক্ষক হিসাবে কিন্তু কাজ করতেন এই কৌশিক কোলে। এই কৌশিক কোলে সকাল থেকেই তার বাড়িতেও কিন্তু ইডির আধিকারিকরা তল্লাশি প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন এবং বাড়ির একদম সামনেই যে বাড়ির একদম যারা মানে নিরাপত্তা রক্ষী রয়েছেন তারা কিন্তু পাহারা, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী তারা কিন্তু এই মুহূর্তে নিরাপত্তা রক্ষী হিসাবে মতন কাজ করছেন এবং কাউকে কিন্তু বাইরে থেকে ভেতরে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
হুম হুম
আমি এই মুহূর্তে রয়েছি বিপ্লব সিংহের বাড়িতে, সেই ছবি তুমি দেখতেই পাচ্ছ, একেবারেই দরজা বন্ধ করে দেওয়া হয়েছে।
হুম হুম হুম
সেই দরজা বন্ধ করে কিন্তু যে ইডির আধিকারিকরা তারা কিন্তু তাদের তদন্ত প্রক্রিয়া চালাচ্ছেন এবং যে বাড়ির ভেতরে তারা কিন্তু তাদের তদন্ত প্রক্রিয়া চালাচ্ছেন এবং বাইরে কিন্তু কেন্দ্রীয় বাহিনী রয়েছেন, একদম গেটের সামনেই তারা কিন্তু বসে রয়েছেন। এবং যেহেতু যেটা জানা যাচ্ছে যে এই আর্থিক তছরূপের বেশ কিছু তদন্ত করতেই কিন্তু তারা কিন্তু আজ এসেছেন এবং এর সঙ্গে আরো কারা কারা জড়িত তা সেটাই কিন্তু এখন খোঁজার চেষ্টা হবে।
হুম একেবারে অর্পণ, তুমি আমাদের সঙ্গেই থাকো। আমাদের আরেক প্রতিনিধি রয়েছেন উজ্জ্বল সরকার।
এবং আর
উজ্জ্বল, সুভাষগ্রামে প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে ইডি এবং আরজি করে data entry operator Prasun Chattopadhyay আরজি করে আর্থিক দুর্নীতির তদন্তে তার বাড়িতে তদন্তকারী আধিকারিকরা। এই মুহূর্তে ঠিক কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো এই মুহূর্তে রূপা একদম আমি সেই সন্দীপ যে ঘনিষ্ঠ যে প্রসূন চ্যাটার্জি তার বাড়ির সামনেই আছি। সিআরপিএফ তার বাড়ির সামনেই কিন্তু টহল দিচ্ছে এবং বাইরের কোনো কাউকেই এই বাড়িতে এখন এখন পর্যন্ত কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং প্রসূন চ্যাটার্জির বাড়িতে ঠিক ছটা পঁয়তাল্লিশ নাগাদ কিন্তু এই ইডির আট সদস্যের ইডির আধিকারিকরা এবং সিআরপিএফ জওয়ানরা কিন্তু আসে।
হুম
এসে এখন পর্যন্ত কিন্তু এই বাড়িতে আমি দেখাচ্ছি, দেখো রূপা, এই এই যে বাড়ি, এই বাড়িতেই কিন্তু রয়েছে ইডি আধিকারিকরা এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
হুম
এবং এই যে প্রসূন চ্যাটার্জি, এর কিন্তু দুই সন্তান এবং মা এবং স্ত্রী আছে, তার ভিতর তারা কিন্তু ভিতরেই আছে।
হুম
প্রত্যেকেই কিন্তু তাদেরকে তারা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই যে সন্দীপ ঘোষের সঙ্গে তারপর কি লেনদেন বা এই যে ইডি যেগুলো কাজকর্ম, তারা কিন্তু এখন থেকেই কিন্তু সেই জিজ্ঞাসাবাদ করছে। তবে এই যে সন্দীপ ঘোষ যে ঘনিষ্ঠ যে এই প্রসূন চ্যাটার্জি, কিন্তু এখন পর্যন্ত কিন্তু তার বাড়িতে সেই সকাল থেকেই কিন্তু ইডি আধিকারিকরা কিন্তু তল্লাশি চালাচ্ছে।
হুম
তোমাকে দেখাচ্ছি, দেখো এই যে সিআরপিএফ জওয়ানরা কিন্তু এখানে রয়েছে এবং এখানে কিন্তু দুদিক থেকেই কিন্তু এই বাড়ির কিন্তু ঘিরে রেখেছে এবং এখানে কিন্তু বাইরে কাউকেই ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং এখানে আশেপাশে যদি কেউ আসে তা জিজ্ঞেস করতে তাদেরকেও এখান থেকে কিন্তু হাঁটিয়ে দেওয়া হচ্ছে। মানে এমনই কিন্তু এই ভাবেই কিন্তু ইডি আধিকারিকরা কিন্তু এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদ করছে। তবে ইডি আধিকারিকরা কিন্তু এখন পর্যন্ত কাউকেই আমরা বাইরে বেরোতে দেখিনি, এখন পর্যন্ত সেইভাবেই কিন্তু ঘরের ভিতরে কিন্তু জিজ্ঞাসাবাদ করছে। এবং এই যে রয়েছে তাদের কিন্তু আমরা জিজ্ঞাসাবাদ করেছিলাম যে এখানে সন্দীপ ঘোষের যে এই যে প্রসূন চ্যাটার্জি, যার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক বা কি তারপরে হয়েছে, কিন্তু এখানে কিন্তু কেউ কিন্তু তার কিন্তু সদস্য দিতে পারেনি। রূপা।
একেবারে উজ্জ্বল, আমাদের সঙ্গে তিনজন প্রতিনিধি রয়েছেন। আমরা আবারও যাবো সুস্মিতার কাছে। সুস্মিতা, তালা বন্ধ রয়েছে সন্দীপ ঘোষের বাড়িতে এবং ইতিমধ্যে যেমনটা তুমি জানিয়েছো যে ইডির দল চলে গেছেন, তবে আবারও আসার সম্ভাবনা রয়েছে। ঠিক কটা নাগাদ আবারও আসার সম্ভাবনা রয়েছে সেখানে, কি জানা যাচ্ছে?
দেখো, তারা বেশ কিছুটা হাতে সময় নিয়ে গিয়েছেন যেমনটা ইডি সূত্রে খবর জানা গিয়েছে। তবে এখনো পর্যন্ত কিন্তু তারা সিবিআই দপ্তরেই রয়েছেন, ইডি দপ্তরে, মাফ করবেন, ইডি দপ্তরেই রয়েছে। তার কারণ যে নিয়ম রয়েছে সেই নিয়ম তোমাকে বলে রাখি যে তারা নিজের হাতে সেই নিয়মটা তারা করতে পারে না। তারা যেহেতু তল্লাশি করতে এসছেন, তারা বেশ কিছুক্ষণ এখানে ওয়েট করেছেন।
হুম হুম
তারা এই বাড়ির যিনি কেয়ারটেকার ছিলেন তার জন্য অপেক্ষা করেছেন, তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন।
হুম
কিন্তু যেহেতু এটা তালা মারা রয়েছে, সেই তালা কিভাবে খোলা যাবে সেই বিষয় নিয়ে তারা প্রথমে নিজেদের মধ্যে আলোচনা করেন এবং তারপর তারা অফিসে ফিরে যান। অফিসে ফিরে যাওয়ার পর এই সমস্ত প্রক্রিয়াটা তারা দিল্লিতে তাদের যে উচ্চতর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, আধিকারিক রয়েছে, তাদেরকে এই সমস্ত প্রক্রিয়াটা তাদের মেল করবেন। মেল মারফত সেখানে যাবে এবং তারপর সেখান থেকে একটি উত্তর আসবে, রিপ্লাই মেল আসবে এবং রিপ্লাই মেল আসার পর তারপর কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে। তবে সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে আজকেই হয়তো এই বাড়িটি সিল করে দেওয়া হতে পারে ইডির পক্ষ থেকে, এবং সিল করে দেওয়ার পর সেই সিল যেখানে নোটিশ লাগানো থাকবে সেই নোটিশের মধ্যে লেখা থাকবে থাকতে পারে যে এই বাড়ির আদি এই মুহূর্ত থেকে এ সমস্ত কিছু দায় দায়িত্ব থাকবে যে ইডির।
হুম হুম হুম
তার কারণ এই ভেতরে কেউ প্রবেশ করতে গেলে বা কাউ এই ভেতর থেকে এ কারোর কোনো নথি নিতে গেলে বা কিছু তথ্য নিতে গেলে তাহলে যেন ইডির এর দ্বারস্থ হতে হয় এবং ইডির কাছ থেকেই পারমিশন নেওয়ার পর তাহলে যেন খোলা হয়। আর সেই কারণেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই কারণে বলা যেতে পারে যে তারা এই বাড়িটি সিল করে দেবে, দিয়ে তাদের নিজেদের আয়ত্তে নিয়ে নেবে কিনা, কিংবা স্থানীয় যে থানা রয়েছে সেই থানার পারমিশন নিয়ে এ স্থানীয় যে কাউন্সিলর রয়েছে তার পারমিশন নিয়ে যে নিয়ম রয়েছে, যেই প্রসিডিওর রয়েছে, যে সিস্টেম রয়েছে সেই সিস্টেম পালন করে এ তারা তালা ভেঙে এ ভেতরে ঢুকবেন এবং ভেতরে ঢোকার পর তারা তথ্য তালাশ চালাবেন এবং তথ্য তালাশ চলাকালীন এ যেহেতু এখানে বেশ কিছু ইলেকট্রনিক্স ডিভাইস রয়েছে এবং বেশ বেশ কিছু ও আর্থিক তছরূপের কথা হয়েছে, সেই কারণে সঞ্জীব ঘোষ তাকেও নিয়ে আসা হতে পারে এবং তাকে নিয়ে এসে তার চাবি কোথায় রয়েছে সেই চাবি দিয়ে এই ঘর খোলা হতে পারে, সেইটাও কিন্তু হতে পারে, এমনটাও কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে।
হুম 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 সুস্মিত, নিরাপত্তার ছবিটা আরো একবার দেখতে চাইবো।
তবে এই মুহূর্তে বলা যেতে পারে যে বেশ কিছু সিআরপিএফ মোতায়েন করে রাখা হয়েছে।
হুম
দেখো, আমার ভিডিও জার্নালিস্টকে আমি একবার বলবো যে নিরাপত্তা রক্ষী যারা রয়েছেন তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। তার কারণ যে বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে, এর আগেও আমরা দেখেছি একাধিক ক্ষেত্রে অ্যাজিটেশন হয়েছিল। সেই অ্যাজিটেশন হওয়ার কারণে যে যাতে কোনো সমস্যা না হয় সেই কারণে অতীত থেকে শিক্ষা নিয়ে তারা বিভিন্ন জায়গায় এক জায়গায় দলবদ্ধ না হয়ে থেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন।
হুম
তার কারণ এখানে যেহেতু রেসিডেন্সিয়াল এলাকা, অনেক বাড়িঘর রয়েছে, সেই বাড়িঘরের কারণে কিন্তু তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই নিরাপত্তা রক্ষী যারা সিআরপিএফ জওয়ান ইতিমধ্যে মোতায়েন করে রেখেছে ইডির আধিকারিক যারা রয়েছেন তারা যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকটাই কিন্তু নজরদারি রাখার জন্য বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে তারা মোতায়েন রয়ে গিয়েছে।
হুম
তার কারণ বাড়িটা যেহেতু বিভিন্ন জায়গা থেকে রাস্তা রয়েছে, বিভিন্ন জায়গা থেকে মানুষজন চলাচল করছে এবং এখন তুমি জানো মূলত অফিস টাইম, স্কুল টাইম, স্কুলের বাচ্চারা যাচ্ছে এই রাস্তা দিয়ে কিন্তু যাতায়াত করে, সেই কারণে রাস্তাগুলোকে ব্লক করা যাবে না, রাস্তাগুলোকে ছেড়ে রাখতে হবে।
বেশ বেশ আমাদের সঙ্গে তিনজন প্রতিনিধি রয়েছেন।
আর
বেলেঘাটা থেকে আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার এবং হাওড়া থেকে অর্পণ সিং এবং আরেকজন প্রতিনিধি রয়েছেন সুভাষগ্রাম থেকে উজ্জ্বল সরকার। তোমাদের তিনজনকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি।